Good morning friends, আমি পাকাই চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে আজকে আবার একটা নতুন দিন নিয়ে। আশা করি তোমরা সকালে খুব ভালো আছো, আমিও ভালো আছি। এই যে আজকে একটা নতুন শাড়ি পরেছি, ওরা দিয়েছে, ঘাটের শাড়ি হয়েছিল এটা আমার, কালকে পরিনি রেখে দিয়েছিলাম। এই সকাল থেকে কাজ করতে দিচ্ছে না, কোনো কাজ করতে দিচ্ছে না। আজকেও আমাদের অনেক কাজ, যত বাসি জল আসে সব ফেলা হবে, সব যত নগদ জল আসবে সব ভরা হবে, এইসব। তো চলো, তোমাদেরকে গুড মর্নিং জানাইনি, তাই সকাল সকাল চলে আস। এই যে এখন জল এসছে 10টার সময়, জলগুলো সব ভরা হবে এখানে, সব এগুলো খালি করলাম। সেই দেখো, হ্যাঁ, রান্নাবান্না হচ্ছে রাত্রের জন্য, সব রান্নাবান্না আয়োজন হচ্ছে। আর এখন যাচ্ছি আমরা দুজনে, মামি ভাগ্নি দুজনে মিলে যাচ্ছি এখন পার্লার। তো ফ্রেন্ডস এখন যাচ্ছি দুজনে মিলে পার্লার যাব। ওই আইব্রো শেপ করবে ভাগ্নি, আমার কিছু করার নেই, কিন্তু যাচ্ছি, দেখি পার্লারটা কীরকম। তার মধ্যে ফোন নিয়ে অ্যালাউ আছে কি না কে জানি, যদি থাকে তাহলে ভিডিও করবো, নচেত করবো না। এটা কলেজ না, লাল রঙেরটা কলেজ, ওই কলেজেই ইয়ে পড়াশোনা করে। তো ফ্রেন্ডস এসেছিলাম ভাগ্নিকে নিয়ে পার্লারে, এই যে এতক্ষণ বসে আইব্রো শেপ করছিল, আর আমিও ভাবছি একটু করে নেবো। অনেকদিন হয়ে গেল আইব্রো শেপ করিনি, এগুলো একটু বিচ্ছিরি বিচ্ছিরি লাগছে, তো ওই জন্য ভাবছি একটু করে নেবো। আর আমার ইচ্ছা আছে এই মেকআপটা করার জন্য, ওকে বলছিলাম এখনই। আর এটা আমার শ্বশুরবাড়ির কাছেই করেছে, নতুন করে করেছে, তো সেটাই ভাবছিলাম যে আমি একবার এরকম সাজগোজ করে করবো। তো দেখা যাক কবে একদিন আসবো ফাঁকা টাইমে, যখন গ্রামে আসবো তখন এসে করবো। তো চলো আমি একটু আইব্রো শেপ করে নিই, কেমন? তো ফ্রেন্ডস দেখলে তো তোমরা খাওয়া দাওয়া হচ্ছে ওখানে, আমি কিছু খাওয়া দাওয়া করলাম না, চলে আসলাম। আমি বাড়িতে এসে পান্তা ভাত খাবো। 2-3 দিন খাওয়া দাওয়া যা ডিস্টার্ব হয়েছে, আর ভালো লাগছে না ওই গরম গরম খেতে। দেখি বললাম তো পান্তা ভাত খাবো, ঘরে এসে দেখি কি বলে ওরা। তো ফ্রেন্ডস বসে আছি এখন ঘরের দুয়ারে, এই যে আমাদের গোয়ালের সামনাটায়, আর এই যে ননদ যাচ্ছে, আর ওদিকে প্যান্ডেল ফ্যান্ডেল খাওয়া দাওয়া সব রকম চলছে। আর হ্যাঁ, আমি ওখান থেকে পার্লার থেকে আসার সময় খাওয়ার ভিডিওটা করেছিলাম, কিন্তু এমনভাবে হয়েছে ওটাকে লাস্টে আমাকে ডিলিট করতে হয়েছে। তো যাই হোক, ওর মধ্যে বলেও দিয়েছিলাম যে তোমরা তো দেখলে খাওয়া দাওয়া হচ্ছে, কিন্তু ওই ভিডিওটাই আমাকে ডিলিট করতে হয়েছে। আর এখন গেছিলাম ছেলের রুমে একটু ঘুমাবার জন্য, সত্যি একদমই ঘুমাতে পারলাম না, মানে নিজের বিছানা ছাড়া সত্যি শান্তিতে ঘুম কোথাও হয় না। আর আমার অবস্থা ঠিক এইরকমই। তো ভাবছি একটু ওই দাদার বাড়িতে যাব, কাকাতো শ্বশুরের বাড়ি যাব, একটু দেখে আসি কি কেমন ওরা সব কি করছে। তো চলো দেরি কেন, যাওয়া যায়। ওহ ও ভগবান, চলো যাই। চলে আসলাম আমি আমাদের রেস্টুরেন্টে, আর এসেছি, এসে বসে আছি। আর দুই ভাগ্নির চিন্তা হচ্ছে যে চলো আগে আইসক্রিম খাওয়া যাক, অনেক দিন ধরে তো কিছু খেতে পারিনি আমরা, সাদের বাড়ি মানে কি বলবো অচ্ছুত ছিলাম, কিছু খেতে পারিনি। আর ওই জন্য বাড়ির পাশেই, মানে আমাদের বাড়ির কাছেই যে আমাদের রেস্টুরেন্টটা হয়েছে ওখানে একটু খেতে এসেছি।
আর কি খাবো, কি খাবো? আইসক্রিম। তো আমি আইসক্রিম, ভাগ্নি মেয়ে এপাশে ভাগ্নি, এই যে এ আর কারোর কথা শুনে না, এ হাউমাউ করে খেয়ে চলে যাই।
ଆଇସ୍କ୍ରିମ୍।
দেখো এ কারোর কথা শুনে না, ও এদের হাউমাউ করে খাচ্ছে।
ଆଉ ମେଲ୍ଟ ହେଇଗଲାଣି ଟିକେ କଥା।
এই যে ওরা ফটো উঠে নেবো এটা।
হ্যাঁ। এখন আমি যাচ্ছি ফুচকা খেতে।
ফুচকা খেতে। আমার মেয়ে বাংলা বলছে একটু একটু করে, বললো আমি একটু বলবো ভিডিওতে, ওই জন্য ক্যামেরা ধরেছে।
দেখো, এসে গেলাম ফুচকার দোকানে।
বলবে যে আমার দুই মেয়ে মানে ভাগ্নি আর মেয়ে দুজনের বাংলা বলাটা কেমন হয়েছে। ওরা আজকে চেষ্টা করলো যে আমার সঙ্গে তাল মিলিয়ে বাংলা বলবে বলে, ও একটু একটু বললো। তো ফ্রেন্ডস এই যে দেখতে পাচ্ছ আমাদের বাড়ির সামনে সব লাইট জ্বালানো হয়েছে, আর ওদিকে লোকেরা খাওয়া দাওয়া সেরে চলে গেছে। উফ, তো ফ্রেন্ডস এখন খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে, কিন্তু আমি যেতে পারছি না ওখানে, যেহেতু শ্বশুরবাড়ির গ্রামের লোকেরা, আর আমার যাওয়াটা ওদের সামনে ঠিক হবে না, সেই জন্যই যাচ্ছি না আর কি। আমি দূরে সরে সরে থাকছি। আমাদের বাড়ির ব্যাপারটা হতো তাহলে আমি সম্পূর্ণ ভিডিওটা ভেতরের দিকে গিয়ে ভেতরে ভালো করে গিয়ে ভিডিওটা করতাম। ওখানে ভাসুর দাঁড়িয়ে আছে, আমি যেতে পারবো না, এই জন্যই আমি আর কি ওখানে ভেতরে যেতে পারছি না। তাই এই হচ্ছে আমার শাশুড়ি, কাকিমা শাশুড়ি যিনি মারা গেলেন। ফ্রেন্ডস কালকে আর রাত্রেবেলা ভিডিওটা শেষ করা হয়নি, আর ভাবলাম যে রাত্রেবেলা ভিডিওটা শেষ করব, কিন্তু এতটাই ক্লান্ত হয়ে গেছিলাম, আর খাওয়া দাওয়া ভোজ ভাতে খাওয়া দাওয়া এসব শেষ করতে অনেকটাই লেট হয়ে গেল, কালকার ভিডিওটা শেষ করতে পারিনি। তো ভাবলাম ভিডিওটা শেষ সকালবেলাই করে দেবো, একদম স্নান টান সেরে। তো আজকে সকালে স্নান টান সেরেই আমি ভিডিওটা শেষ করলাম, আবার শুরু করব। তো আজকে সারাদিন আর ভিডিও দিতে ইচ্ছে করছে না, দেখি যদি সময় পাই তো দেবো। তবে হ্যাঁ, কালকে ছিল আমাদের কত, কালকে 11 তারিখ, 11 তারিখের ভিডিওটা আমি টোটালটা করেছি, শুধু আজকের এই মুহূর্তের যে ভিডিওটা 12 তারিখে করেছি, ভিডিওটা শেষ করব বলে। তো যাই হোক একটু মানিয়ে গুছিয়ে নিও কেমন। তো চলো ভিডিওটা শেষ করলাম, পুনরায় আবার ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে।